বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের আমাদের বান্দরবান লামার মিরিঞ্জা ভ্যালি ট্রিপের প্রথম এপিসোডে। চমৎকার এই ট্রিপে আমাদের মিরিঞ্জা ভ্যালির পাহাড়ে তাঁবুবাস, রাতের বারবিকিউ, আড্ডা, গান, প্রকৃতিক অনুধাবন আর ভোরের মেঘের সাথে এক চমৎকার মিতালি, সব মিলে খুব স্বল্প বাজেটে এবং অল্প সময়ে আমাদের এই ট্রিপটি ছিল খুবই চমৎকার। তো বন্ধুরা, বলে রাখি, আমরা আমাদের মিরিঞ্জা ভ্যালি ট্রিপটা সম্পন্ন করি মাত্র 1500 টাকায়, মানে 1500 টাকায়। তো কীভাবে তা সম্ভব হলো জানতে হলে দেখতে থাকুন আমাদের আজকের এই এপিসোড। আশা করছি খুবই উপভোগ্য এবং ইনফরমেটিভ হয়ে উঠবে আমাদের আজকের এই এপিসোড। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আসলে দীর্ঘ অনেকদিন পরে আমাদের আজকে একটা ক্যাম্পিং ট্রিপ হতে যাচ্ছে। আসলে ব্যস্ততার কারণে অনেকদিন থেকে আমাদের ট্রিপ করা হচ্ছিল না। তো আজকে দীর্ঘ প্রায় অনেক মাস পরে আমি এবং আমার ওয়ান অনলি বন্ধু শাহরিয়ার আমরা আরো একটা ক্যাম্পিং ট্রিপ করছি। তো আমাদের আসলে আজকে ডেস্টিনেশন হচ্ছে আমাদের যে বান্দরবন লামা যে মিরিঞ্জা ভ্যালি আছে, আমরা আসলে আজকে ওইখানে যে মারায়ং সাং যে হিল আছে, মারায়ং সাং, ওই হিলে আমরা যাব, ওই পাহাড়ে আমরা যাব।
এবং আমরা রাতে ইনশাল্লাহ সব ঠিক থাকলে ওইখানে ক্যাম্পিং করব এবং যদি কালকে আমাদের সময়ের উপর ডিপেন্ড করে কালকে আমরা ওইখান থেকে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিব। তো মোটামুটি আমাদের 2 রাত 3 দিনের একটা প্ল্যানিং আর কি। তো আমরা আসলে সকালে রওনা দিয়েছি আমাদের চট্টগ্রাম, আমাদের যে ইয়ে আছে নতুন ব্রিজ আছে ওইখান থেকে রওনা দিয়েছি। তো এখন আমরা আসলে চকরিয়া এসে পৌঁছাইছি। তো চকরিয়া থেকে আমাদের এখানে আমাদের যে বান্দরবন, আমাদের যে মিরিঞ্জা রেঞ্জ, আমাদের মূল উদ্দেশ্য, আমরা সেই পথে বা সেই উদ্দেশ্যে আমরা যাত্রা করবো। তো আমরা এখন চকরিয়াতে আছি, তো এখানে আমরা ফ্রেশ হবো এবং খাওয়া দাওয়া সেরে দেন আমরা আমাদের গন্তব্য যেটা, আমাদের গন্তব্যের লক্ষ্যে আমরা রওনা দিব আর কি। তো আমার সাথে আমার বন্ধু শাহরিয়ার আছে প্রতিবারের মতোই। আজকে 21শে ফেব্রুয়ারি, তাই সে একদম ওইভাবে সে রেডি হয়ে আসছে, একদম লাল সবুজে সে একেবারে নিজেকে রাঙিয়ে আসছে। তো ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য দিকে এখন রওনা দিব। তো বন্ধুরা, যেতে যেতে অনেক কথা হবে এবং যা কিছু আছে সবকিছু আমরা দেখবো। তো সবাই সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মারা গেলাম না, চাঁদের গাড়ির ভিতরে আটকে গেছি আমরা। হ্যালো বন্ধুরা, আমরা অবশেষে চকরিয়া থেকে আমাদের যে গন্তব্য, আমরা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে আমরা এখন চলে আসছি। আমরা এখন যেখানে নামছি এটাই হচ্ছে মিরিঞ্জা আর কি। তো এখান থেকে আসলে আমরা যে স্পট আছে Mirinja valley, Mirinja valley hill, আমরা এখন ওইখানে যাব। মিরিঞ্জা ভ্যালির যে মারাংসা যে পাহাড় আছে, আমরা এখন সেই মারাংসা পাহাড়ে যাব। তো আসলে আজকে ওয়েদারটা খুবই চমৎকার। আস্তে আস্তে দেখলাম মানে গাছের ঝরা পাতা, মানে যেটা বসন্তের একটা পরিপূর্ণ ফিল যেটা, সেটা আসলে পাওয়া যাচ্ছে আর কি। মানে চারদিকে আসলে পাতাগুলো ঝরে পড়তেছে, মানে খুবই সুন্দর। মানে পাহাড়ের মানে আপনার শীতকালে একটা রূপ, বর্ষাকালে একটা রূপ, বসন্তের একটা রূপ। তো ওর মানে খুবই চমৎকার, মানে আসার পরে খুবই চমৎকার লাগছে। তো এখন আসলে আমরা আস্তে আস্তে তো দেরি হয়ে গেছে, এখন প্রায় বিকাল অলমোস্ট 5টা। তো এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের উদ্দেশ্যে রওনা দিব। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকেন, ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে আমাদের খুব চমৎকার চমৎকার কিছু সময় সাক্ষী আমরা হতে যাচ্ছি ইনশাল্লাহ। টাটা, আল্লাহ হাফিজ।
বন্ধুরা, আমরা এই যে মিরিঞ্জা ভ্যালিতে চলে আসছি এখন। যে পাহাড় আছে মারাংসা পাহাড়, আমরা ওইখানে যাব। তো ওই উদ্দেশ্যে আমাদের হাঁটা শুরু হয়েছে আর কি। আসলে চারপাশে পরিবেশ খুবই চমৎকার, মানে একদম একটা বসন্তের একটা আবহাওয়া চারপাশে দেখা যাচ্ছে, খুবই চমৎকার। আবার একপাশে কুয়াশাচ্ছন্ন একটা ভাব দেখা যাচ্ছে। এই আমার বন্ধু শাহরিয়ার। তো ঠিক আছে বন্ধুরা, আমরা হাঁটতে থাকি। সে যে বসে আছে একা একা রঙিন স্বপ্ন, সে যে চেয়ে আছে ভরা চোখে জানালার পাশে মেঘ ধরতে, সে যে বসে আছে একা একা রঙিন স্বপ্ন তার বুনতে। হ্যালো বন্ধুরা, আমরা আসলে এখন যে মিরিঞ্জা রেঞ্জে আছি। তো এখানে আসলে যে মারাংছা যে হিল আছে, এটা আসলে বেসিক্যালি মিরিঞ্জা রেঞ্জ আর কি। তো এখানে বিভিন্ন রকম বেশ কিছু স্পট করা হয়েছে আর কি, মানে টুরিস্ট স্পট। তো এই টুরিস্ট স্পটগুলো করেই এখানে আসলে নাম দেওয়া হয়েছে মারাংছা হিল। তো আপনি আসলে যে মারাংতংয়ের মতো যেরকম বিশাল অনেক উচ্চতা সম্পূর্ণ একটা হিল, ওরকম কিছু না বিষয়টা। এটা জাস্ট একটা টুরিস্ট স্পটের মতো করে এটাকে মানে একটা হিল দেওয়া হয়েছে, কারণ উপর থেকে আসলে ভিউটা অনেক চমৎকার। তো সবকিছু মিলিয়ে এটা মোটামুটি এখন এই মুহূর্তে হালের ক্রেজ বলা যায় আর কি। তো এটার যে উচ্চতা আর কি, এটা ভূপৃষ্ঠ থেকে প্রায় 1100 থেকে 1200, এর বেশি উচ্চতা এটার হবে না আর কি। হ্যাঁ, কারণ অনেক অনেক কথা বলে থাকেন, কিন্তু আসলে 1100 বা 1200 এটার উচ্চতা হবে সর্বোচ্চ ভূপৃষ্ঠ থেকে আর কি। তো আমরা এখন উপরে উঠছি, আমি এবং আমার বন্ধু শাহরিয়ার। তো বসন্তের প্রকৃতির যে সৌন্দর্য সেটা আসলে আমরা দেখতে দেখতে উপরে উঠছি। তো বন্ধুরা সাথে থাকেন।
বন্ধুরা, আপনারা যদি মিরিঞ্জা ভ্যালিতে যান সেখানে আপনারা দুইভাবে থাকতে পারেন, একটা হলো তাঁবু এবং আরেকটা অপশন হলো জুমঘর। আসলে মিরিঞ্জা ভ্যালির ব্যাপারে যদি বলি, এটা পরিপূর্ণভাবেই কমার্শিয়াল স্টাইলে তৈরি হওয়া, তাই আপনাকে এখানে থাকতে হলে অবশ্যই একটা নির্দিষ্ট স্পটে তাঁবু অথবা জুমঘর ভাড়া নিয়ে আপনাকে থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা ম্যান্ডেটরি হিসেবে সন্ধ্যার নাস্তা, রাতের বারবিকিউ এবং সকালের নাস্তা যেমন খিচুড়ি পাবেন, যেটার খরচ এবং থাকা খাওয়া সব মিলিয়ে আপনার 1000 থেকে 1500-র ভিতরেই হয়ে যাবে। যদি আপনারা জুম করেন সেই ক্ষেত্রে খরচটা আরও বাড়বে, আর যদি তাঁবুতে থাকেন সেটা অ্যাপ্রক্সিমেটলি আপনাদের 1000 টাকার মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে বিস্তৃত পাহাড়। পাহাড়কে আমি আসলে অনেক অনেক বেশি ভালোবাসি। পাহাড় আমার বরাবরই অনেক বেশি ভালোবাসার জায়গা, যতই আসি ততই ভালো লাগে। তো সেই জন্য আসলে বান্দরবানকে এটা আমাদের সেকেন্ড হোমও বলা যায়, মানে যতই আসি কখনো মন ভরে না। এই যে পাহাড়, যেহেতু ঠান্ডা শীতকাল, তো এখন আসলে পুরোপুরি শীত নাই যদিও, তারপরেও শীতের যে একটা আবহাওয়া সেটা কিন্তু রয়ে গেছে। চারপাশ অলরেডি কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছে। তো ওভারঅল খুব চমৎকার। মানে আসলে পাহাড়ের প্রতি আমাদের যে আসলে দীর্ঘদিনের যে ভালোবাসা, সময় যাচ্ছে, বয়স বাড়ছে, কিন্তু সেই ভালোবাসাটা আসলে একটুও কমে নাই। তো আলহামদুলিল্লাহ সেটা সবসময় আছে এবং ইনশাআল্লাহ থাকবে। টাটা বন্ধুরা। সামনে দেখা যেতেছে আমার বন্ধু শাহরিয়ারকে। কি করো তুমি? এই হচ্ছে বন্ধু শাহরিয়ার।
বন্ধুরা, বলে রাখি, আমরা কিন্তু আমাদের এই ট্রিপ সম্পূর্ণ করেছি মাত্র 1500 টাকার ভেতরে পার পার্সন। এর ভেতরে আমাদের চট্টগ্রাম থেকে যাওয়া আসা এবং মিরিঞ্জা ভ্যালিতে থাকা এবং খাওয়া। বন্ধুরা, আমাদের খরচ এত কম হওয়ার পেছনের বড় একটা কারণ হলো আমরা কোনো তাঁবু বা কোনো জুমঘর কিন্তু ভাড়া নেইনি। আমরা একটা নির্দিষ্ট স্পেস তাদের সাথে আলোচনা সাপেক্ষে সেই জায়গাটা একটা স্পেস আমরা সিলেক্ট করি এবং সেখানে আমরা নিজেদের তাঁবুটা নিজেরা সেট করি এবং শুধুমাত্র আমরা খাওয়ার প্যাকেজটা অ্যাড করি, যে কারণে আসলে আমাদের খরচটা অনেকটাই কমে যায়।
তাদের নিজস্ব তাঁবু নেই, তাদের কোনো প্যারা নেওয়ার কোনো কারণ নেই। আপনারা এখানে যে তাঁবু আছে সে তাঁবুতে খুব অনায়াসে আরাম করে আপনারা থাকতে পারবেন প্যাকেজগুলো নিয়ে। আর যদি আপনাদের লোক সংখ্যা বা জনসংখ্যা বেশি হয় বা আপনাদের মেম্বার যদি বেশি হয়, সেক্ষেত্রে আপনারা একটা জুমঘর নিলেও আপনারা খুব কমফোর্টলি আপনারা সময়টাকে এনজয় করতে পারবেন।
দাদা কি কলা, বাংলা কলা নাকি এগুলা? বাংলা কলা নাকি?
বন্ধুরা, পাহাড় হচ্ছে বরাবরই আমার ভালোবাসা এবং ভালো লাগার জায়গা। যখনই পাহাড়ে আসি এবং এই পাহাড়ি ট্রেল ধরে হাঁটা, পাহাড়ি আদিবাসী সম্প্রদায়ের মানুষের সাথে মেলামেশা, সব মিলিয়ে এই ব্যাপারগুলো আমি অনেক বেশি উপলব্ধি করি এবং উপভোগ করি, আর অনেক বেশি ভালোবাসি তো বটেই। তো বন্ধুরা, পাহাড়ে আসলে আপনারাও ঠিক একইভাবে চাইলে নিজেদেরকে মেলে ধরতে পারবেন, প্রকৃতির মাঝে নিজেকে উজাড় করে দিতে পারবেন, ভালোবাসা পাবেন এই পাহাড়ি সম্প্রদায়ের মানুষদের সাথে মিশে, এবং ভালোবাসতে পারবেন পাহাড় এবং পাহাড়ের প্রাণ প্রকৃতি এবং পাহাড়ের মানুষগুলোকে।
বন্ধুরা, আমরা আমাদের মিরিঞ্জা ভ্যালির আমরা এখন যে মারাংসাং যে হিল আছে আর কি, মারাংসাং পাহাড়, আমরা ওইখানে আছি। তো এখন সন্ধ্যা, কিছুক্ষণ আগে আমরা আমাদের তাঁবু সেট করেছি। যদি আপনার এখানে আসলে আসলে সব জায়গায় আপনার এখানে তাঁবু পাবেন, কারণ এখানে আসলে তাঁবু সেট করাই থাকে। সেক্ষেত্রে কিছু পেমেন্ট করতে হয় আর কি, পেমেন্ট করে তাঁবুটা ভাড়া নিতে হয়। বাট আমরা যেটা করেছি, আমরা আসলে আমাদের যেহেতু আমরা নিজেদের তাঁবু থাকে সবসময় আমাদের সাথে, তো আমরা আসলে যেখানে আসি না কেন আমরা আমাদের নিজেদের মতো করে আমরা আমাদের তাঁবুগুলো সেট করি এই আর কি। তো আমরা আমাদের তাঁবু সেট করেছি একেবারে সন্ধ্যায়, তো কিছুক্ষণ আগে। তো এখন একদম আসলে আজকে মোটামুটি আকাশের চাঁদটাও খুব চমৎকার, ভরা পূর্ণিমা না হলেও মোটামুটি চাঁদটা বেশ চমৎকার আলো দিচ্ছে চারপাশে, একটা ঝিঝি পোকার ডাক। এর মাঝে আসলে সন্ধ্যার আমাদের যে নাস্তা আর কি, আমাদের নাস্তা চলে আসছে ঝালমুড়ি। তো বন্ধু আবার এখানে ওই ঝালমুড়ির সাথে আবার চানাচুর আলাদা করে মিক্স করছে। তো বন্ধু শাহরিয়ার, কি অবস্থা তোমার, ফিলিংস বলো?
জোশ, এই তো খুব ভালো লাগছে। পাহাড়ে অল টাইমই ভালো লাগে। এখানে মাচাঙে বইসা আমরা, আকাশে একটা আস্ত বড় চাঁদ, এখানে আমরা ঝালমুড়ি খাচ্ছি, এখানে আমাদের ট্যাঙ্ক, এদিকে ঠান্ডা বাতাস, বসন্তকালে ফিল অন্যরকম, সব মিলাইয়া জোশ।
মাচাঙে বসে বসে আমরা একদিকে ঠান্ডা বাতাস, বসন্তের বসন্ত প্লাস এখনো কিন্তু শীত যায় নাই, শীত প্লাস বসন্ত বলা যায় দুইটাই এখনো পাহাড়ে বিদ্যমান।
I feel very good.
তো ঠান্ডা একটা বাতাস, খুব স্নিগ্ধ একটা পরিবেশ, চাঁদের আলো, বাহ, এদিকে গাছের পাতা নড়ার শব্দ, তারপরে হচ্ছে জোছনার শব্দ, মানে অসাধারণ অসাধারণ। এই ফিলিংসগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে বন্ধু শাহরিয়ার ঝালমুড়ি রেডি করে ফেলছে, তো আমরা এখন আমাদের সন্ধ্যার নাস্তা ঝালমুড়ি খাবো। তো বন্ধুরা, চারপাশে পরিবেশটা দেখেন, মানে এর চাইতে স্বর্গীয় সুন্দর ভালো লাগার আর কি হতে পারে বলেন।
জীবনে মানে এরকম একটু সময় আপনার জীবনটাকে সুন্দর, সময়টাকে সুন্দর করার জন্য যথেষ্ট। শুক্রিয়া মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে। আল্লাহ রাব্বুল আলমিন এত চমৎকার করে উনি ওনার এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সেটা দেখার এবং উপভোগ করার সে তৌফিক আমাদেরকে দান করেছেন। সেই জন্য ওনার দরবারে হাজার হাজার শুকর, কোটি কোটি লাখ লাখ শুক্রিয়া ওনার দরবারে। আসলে যে শুক্রিয়া আদায় করে কখনোই শেষ করা সম্ভব নয়।
তো বন্ধুরা, রাতের পাহাড়ের রূপ উপলব্ধি করতে করতে সাথে ক্যাম্পফায়ার সব মিলিয়ে এই চমৎকার সময়গুলো সারাদিনের ক্লান্তিগুলো মিলিয়ে দিল নিমেষেই। শীত মাখা মিরিঞ্জা ভ্যালির প্রথম এপিসোডের বন্ধুরা আমাদের এখানেই সমাপ্তি। পরবর্তী এপিসোডে বন্ধুরা আমাদের রাতের বারবিকিউ, ক্যাম্পফায়ার, আড্ডা, গান সহ এবং ভোরের চমৎকার মেঘ এবং কুয়াশায় ঢাকা যে মিতালি, সেই চমৎকার মিতালির অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে। তো সে অবধি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ইনশাল্লাহ দেখা হবে পরের এপিসোডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।